নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ বিখ্যাত কথাসাহিত্যিক শ্রী শক্তিপদ রাজগুরু জন্মদিন। মেঘে ঢাকা তারা তাঁর লেখা অন্যতম জনপ্রিয় গ্রন্থ। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা শ্রী ঋত্বিক ঘটক এই উপন্যাসের কাহিনী অবলম্বনে একটি চলচ্চিত্র তৈরি করেন। শক্তিপদ রাজগুরু তার সাহিত্যকীর্তির জন্য পেয়েছিলেন সাহিত্য ব্রহ্ম পুরস্কার ও বিভূতিভূষণ পুরস্কার। এবার আসি উপন্যাসটির মূল কাহিনীতে। পীরগঞ্জে দরিদ্র শিক্ষক মাধববাবু ও তাঁর স্ত্রী কাদম্বিনী চার সন্তান, নিতা, গীতা, শঙ্কর ও মন্টু। প্রবল দারিদ্র্যের সাথে লড়াই করে চলে শিক্ষিকা নিতা। মাধববাবু বৃদ্ধ হয়েছেন, তার টিউশনি এবং নিতার চাকরি ও টিউশনির টাকায় তাদের সংসার চলে। গীতা তার সাজসজ্জা ও শঙ্কর গান নিয়ে মত্ত থাকে। নিতা পছন্দ করে তার বাবার প্রিয় ছাত্র সনৎকে, কিন্তু পরিবারের আর্থিক দুরবস্থার চাপে কাদম্বিনী দেবী গীতার সাথে সনতের বিয়ে দেন। সনৎবাবু উচ্চশিক্ষার স্বপ্ন ছেড়ে একটা অফিসে কেরানি চাকরি নেয়। মন্টু ভালো খেলার জন্য একটি চাকরি পায়, বাড়ি ছেড়ে চলে যায় অফিসের মেসে। শঙ্কর নিতার সাথে এই অন্যায় মেনে নিতে পারে না, প্রতিবাদে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু সনতের সাথে গীতার মানসিক দূরত্ব তৈরি হয়। অফিসে এক দুর্ঘটনায় মন্টুর পা কেটে বাদ যায়। নিতা নিজের চেষ্টায় মাধববাবুর লেখা রচনার বই প্রকাশে সচেষ্ট হয়। কয়েকজন হতভাগ্য মানুষকে বাঁচিয়ে তুলতে নিজের জীবনশক্তি নিঃশেষ করে ফেলে নিতা। যক্ষা রোগে আক্রান্ত হয় সে। শঙ্কর নিতাকে চিকিৎসার জন্য শিলংয়ে স্যানিটোরিয়ামে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয় না, মারা যায় নিতা। মেঘে ঢাকা তারা শক্তিপদ রাজগুরুর লেখা এক কালজয়ী উপন্যাস, যেখানে এক দরিদ্র পরিবারের মেয়ে পরিবারের বাকিদের সুখী করতে গিয়ে আত্মাহুতি দেয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসব অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।